ক্ষমতায় বসে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে যে দলটি করেছে, গঠন করেছিল, সেটাই আজকের বিএনপি।
আমি জানি যে দুদিন পর তো সবকিছু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, সব তো সামনেই চলে আসবে।
আমরা দেখলাম তারা অনেক বড় বড় কথা বলে, এক দফা আন্দোলন কি আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হবে আর আমাদেরকে পদত্যাগ করতে হবে।
ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি। সবাই চাণক্য নীতিতে একটা কথা আছে, আমি সেটা পড়েছি ওই জাস্ট কিছুদিন আগে, যে জঙ্গলে নাকি সোজা গাছটাকেই সবচেয়ে আগে কাটা হয়।
আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
ওই বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত।
তো কি জবাব দেবে বিএনপি এখন আন্দোলন যে করে? তাদের কি অধিকার আছে বলার? দুর্নীতিবাজ, সন্ত্রাসী, জঙ্গিবাদ, মানুষ হত্যাকারী, গ্রেনেড হামলাকারী, দশ টাকা অস্ত্র চোরাকারী, এই বিএনপির থেকে দেশবাসী সাবধান।
সরকারের পদত্যাগের দাবিতে এবার মুখ খুললেন দেশের মেগাস্টার চিত্রনায়ক শাকিব খান এবং শাকিব খানের বক্তব্যের কড়া জবাবও দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রশ্ন ছুড়ে মারলেন, কী দোষ ছিল তাদের, কেন পদত্যাগ করতে হবে, এবং তার কড়া জবাবও দিল সুপারস্টার শাকিব খান। শুধু চলচ্চিত্র নায়ক মেগাস্টার শাকিব খানই নয়, এছাড়াও আরও দেশের অনেক অনেক মানুষ চান সরকারের পদত্যাগ।